Welcome friends, Loksabha vote দু হাজার চব্বিশ নিয়ে রাজনীতির পারদ চড়তে শুরু করেছে দেশের সর্বত্র। শাসক থেকে বিরোধী সব পক্ষই কোমর বেঁধে নেমে পড়েছেন রাজনীতির ময়দানে। কিন্তু কবে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন নির্বাচন কমিশন? চলুন এই সংক্রান্ত যে আপডেটটি উঠে এসেছে তা একবার দেখে নেওয়া যাক। লোকসভা ভোটের জন্য জোর কদমে চলছে প্রস্তুতি। রাজনীতির পারদ চড়তে শুরু করেছে সর্বত্র। শাসক বিরোধী যুযুধান সব পক্ষই কোমর বেঁধে নেমে পড়েছে। তবে সকলেরই প্রশ্ন, কবে ঘোষণা হবে লোকসভা নির্বাচনের দিনক্ষণ? এবার মিলল বড় আপডেট। জানা গিয়েছে, নির্বাচন কমিশন আগামী মাসের ন তারিখের পর লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবে। অর্থাৎ মার্চের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা হতে পারে লোকসভা ভোটের দিনক্ষণ। ইতিমধ্যেই দেশের একাধিক রাজ্যে পর্যবেক্ষণের জন্য পৌঁছে যাচ্ছেন কমিশনের সর্বোচ্চ আধিকারিকরা। খতিয়ে দেখছেন সংশ্লিষ্ট রাজ্যগুলির লোকসভা ভোটের প্রস্তুতি। সূত্রের খবর, তাদের এই সফর শেষ হওয়া মাত্রই আগামী নয় মার্চের পর যে কোনো দিন ঘোষণা হতে পারে নির্বাচনী নির্ঘণ্ট। সূত্রের খবর, নির্বাচন কমিশন দু হাজার উনিশ সালের মতোই ভোটের ক্যালেন্ডার ডেটগুলি সাজিয়েছে দু হাজার চব্বিশ সালের জন্য। এদিকে জম্মু এবং কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আগামী আট এবং নয় মার্চ একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছেন নির্বাচন কমিশনের কর্তারা। বারো এবং তেরোই মার্চ তারা ভূস্বর্গে ভিজিটও করবেন। কেন্দ্রশাসিত এই অঞ্চলে এই মুহূর্তে নির্বাচন সম্ভব কিনা সে পরিস্থিতিও খতিয়ে দেখা হবে। লোকসভা নির্বাচনের পাশাপাশি জম্মু এবং কাশ্মীর ভোট করা যাবে কিনা তা পর্যালোচনার জন্যই কমিশনের এই সফর। তবে লোকসভা নির্বাচনের সঙ্গেই জম্মু এবং কাশ্মীরে ভোট করানো সম্ভব হবে কিনা তা নির্ভর করবে ওই সময় কতটা পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা যাবে তার উপর। এমনটাই জানা গিয়েছে কমিশন সূত্র মারফত। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছিল দশই মার্চ। সাত দফায় ভোট গ্রহণ হয়। এগারোই এপ্রিল থেকে উনিশে মে পর্যন্ত চলেছিল লোকসভা ভোট। গণনা এবং ফল প্রকাশ হয়েছিল তেইশে মে। লোকসভা ভোট দু হাজার চব্বিশ সংক্রান্ত এই আপডেটটি উঠে এসেছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।